কেউ বলে যে রাত্রি স্বপ্ন দেখলে সেই স্বপ্ন নাকি সত্য হয় আবার কেউ বলে যে দিনে স্বপ্ন দেখলে সেই স্বপ্ন সত্য হয় তো রাতে দিনে কোন সময় স্বপ্ন দেখলে সত্য হয় সেটাই কিন্তু হাদিসের দলিল সহ আপনাদের জানাবো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন যে কোন সময় স্বপ্ন দেখলে সেই স্বপ্নটি সত্য বলে বিবেচিত হবে আসসালামু আলাইকুম আরহামদুল্লাহি হামিদা ওসালামসালিমান আহমাবাদ বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন এখন আপনাদেরকে জানাবো কেহ বলে যে রাত্রে স্বপ্ন দেখলে সেই স্বপ্ন নাকি সত্য হয় আবার কেউ বলে দিনে স্বপ্ন দেখলে সেই স্বপ্ন সত্য হয় তো রাতে দিনে কোন সময় স্বপ্ন দেখলে সত্য হয় সেটাই কিন্তু হাদিসের দলিল আপনাদের জানাবো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন যে কোন সময় স্বপ্ন দেখলে সেই স্বপ্নটি সত্য বলে বিবেচিত হবে তো আমরা অনেকেই কিন্তু স্বপ্ন দেখি কেহ ভালো স্বপ্ন কেহ খারাপ স্বপ্ন তো চলুন আমরা শুরু করছি হজরত আবু হুদায়রা রাজি আল্লাহ থেকে কেউ আছে যে নামাজের পর সাহাবিদের জিজ্ঞাসা করতেন তোমাদের মধ্যে কেউ কোনো স্বপ্ন দেখেছো কি অথবা রাসুল সাল্লাম নিজে ব্যাখ্যা করতেন অর্থাৎ প্রত্যেক প্রত্যেকদিন ফজরের নামাজের পর তার সাহাবিদের মুখ ফিরিয়ে দিকে মুখ ফিরিয়ে কিন্তু বসতেন অর্থাৎ তার উম্মের দিকে মুখ ফিরিয়ে বসে তাদেরকে জিজ্ঞাসা করতেন যে তোমরা কি রাত্রে কোনো স্বপ্ন দেখেছ কি না তো সাহাবারা যদি স্বপ্ন দেখতো স্বাভাবিক ভাবে বলতেন যে আর রসুল আমি এই স্বপ্ন দেখেছি তো রসুল সাল্লা সাল্লাম সেই স্বপ্নের তাবির সেই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু করতেন এটাই কিন্তু ইঙ্গিত তার মানে রাত্রে স্বপ্ন দেখলে রাত্রে স্বপ্ন দেখলে কিন্তু সেই স্বপ্নটি সত্য হওয়ার পসিবিলিটি বা সত্য হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে তারপরেও যদি শেষ রাত্রের স্বপ্ন হয় এমনকি আপনি যদি রাতের প্রথমে আপনি যদি ডান কাত হয়ে দোয়া দূরত করে যদি আপনি ঘুমিয়ে যান আর শেষ রাত্রে যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে আদিসের ভিতরে আসছে সেই স্বপ্নটি কিন্তু সত্য হয় তারপরেও আল্লাহ তালা ভালো জানেন দুপুরের স্বপ্নও কিন্তু সত্য হতে পারে স্বপ্ন তার ব্যাখ্যা বিশেষজ্ঞ ইমাম মোহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ বলেন স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে অর্থাৎ স্বপ্ন তিন ধরনের মনের কল্পনা ও অভিজ্ঞতা শয়তানের ভয় প্রদর্শন ও কুম ও আল্লাহ তালার পক্ষ থেকে সংবাদ বুখারি শরীফের হাদিসের ভিতর আসছে যে স্বপ্ন হলো তিন প্রকার এই তিন প্রকারের স্বপ্ন কিন্তু মানুষ সচরাচার দিকে থাকেন সকালে স্বপ্ন দেখলে কি হয় হাদিস শরীফ এসেছে মুমিনের স্বপ্ন নবতির চল্লিশ শতাংশের এক শতাংশ বুখারি ছয় হাজার নম্বর হাদিস অন্য হাদিস আছে ভোর রাতের স্বপ্ন বেশি সত্য হয় অর্থাৎ যে ব্যক্তি রাত্রে স্বপ্ন দেখে কিন্তু ওই রাত্রির জন্য ভোর রাত্রে হয় এটি হল তিরমিজি শরীফের দুই হাজার দুই শত চুহাত্তর নম্বর হাদিসের ভিতরে রসুল্লাহ আলিয়াল্লাম বলেছেন যে কেউ যদি শেষ রাত্রে স্বপ্ন দেখে তাহলে সেই স্বপ্নটি সত্য হয়ে থাকে কেউ যদি ভোর রাত্রে স্বপ্ন দেখে অজু অবস্থায় ঘুমিয়ে থাকে ডান পার্শ্ব হয়ে শুয়ে থাকে তাহলে তার স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনা নিরানব্বই ভাগ তাই স্বপ্নকে অবহেলা করা উচিত নয় স্বপ্ন দেখলে তা যার তার কাছে বর্ণনা করা উচিত নয় কোনো স্বপ্নের ব্যাপারে চিন্তিত হলে অভিজ্ঞ কোনো আল্লাহ কাছে বর্ণনা করা যেতে পারে যার তার স্বপ্ন স্বপ্ন বর্ণনা করবেন এতে মারাত্মক ক্ষতির সম্ভাবনা থেকে। যে কারো কাছে স্বপ্ন বলা ঠিক নয় চলুন এবার জানি যে কার কার কাছে আপনারা স্বপ্নের কথা বলবেন আর এই বিষয়ে কি বলা আছে সেটি কিন্তু বিস্তারিতভাবে আপনাদের জানাচ্ছি ইনশাআল্লাহ যে কারো কাছে স্বপ্ন বলা ঠিক নয় এক মহিলা একটি দুগ্ধ শিশুকে নিয়ে ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলহিরের শিক্ষা মজরিশে আসলো এসে তিনি ইমামের ছাত্রদের কাছে জিজ্ঞাসা করলো ইমাম সাহেব কোথায় ইমাম সাহেবের একজন বোকা ছাত্র বলল। আপনি তার কাছে কেন এসেছেন মহিলাটি বলল। আমি এই ছেলেটির ব্যাপারে একটি স্বপ্ন দেখেছি তার ব্যাখ্যা জানার জন্য এসেছি অর্থাৎ আল্লাহমা ইবনে শিরিন রহমতুল্লাহ আলহী তিনি কিন্তু স্বপ্নের সঠিক ব্যাখ্যা কিন্তু করে থাকতেন তিনি আল্লাহ আল্লাহ বুজুর্গ একজন ব্যক্তি ছিলেন আল্লাহ আল্লাহ আলেম একজন বড় একজন ফকির কিন্তু ছিলেন তো তিনার কাছে একজন মহিলা তার ছোট একটি বাচ্চা নিয়ে এসেছে স্বপ্নের তাবির বা স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য তো ছাত্ররা বসেছিল জিজ্ঞাসা করেছে ছাত্রদের কাছে যে তোমার উস্তাদ বা তোমার শিক্ষক কোথায় তার কাছে আমি স্বপ্নের তাবির এই স্বপ্নের ব্যাখ্যাটি জানতে এসেছি তো একজন বুকা ছাত্র বলল যে আমরা কিন্তু বলতে পারবো এরকম ইঙ্গিত কিন্তু দিয়েছে ছাত্রটি বলল কি স্বপ্ন দেখেছেন অর্থাৎ ছাত্ররা শিক্ষকের সন্ধান না দিয়ে অর্থাৎ আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলহীর সন্ধান না দিয়ে তারাই স্বপ্নের তাবির করছে ব্যাখ্যা করছে তারপরে কি ঘটল দেখুন ছাত্রটি বলল কি স্বপ্ন দেখেছেন মহিলাটি বলল আমি দেখেছি আমার এই ছেলেটি সাগর থেকে পানি পান করেছে ছাত্রটি তাড়াতাড়ি ব্যাখ্যা দিয়ে বললো তাহলে তো সে পেট ফুলে মারা যাবে তৎক্ষণাৎ শিশুটির পেট ফুলে উঠল আর চিৎকার করে মারা গেল দেখুন একটা বিস্ময়কর ঘটনা যে তার কাছে এসেছে সে স্বপ্নের ব্যাখ্যা করেছে সেই ব্যাখ্যাটি কিন্তু কেটে গেছে মহিলাটি কাদা শুরু করল। এরই মধ্যে ইমাম সাহেব এসে পড়লেন ঘটনা শুনে তিনি বললেন যদি তুমি স্বপ্নের ব্যাখ্যা না করে ছেড়ে দিতে তাহলে ছেলেটি দেশে সবচেয়ে বড় আলেম ও বিদ্যান হতো সাগরের অর্থ শুধু পালন পানের অযোগ্য পানি নয় সাগরের ব্যাখ্যা হল মনি মুক্তা হীরা প্রবাল কাজেই যিনি স্বপ্নের ব্যাখ্যা করবেন তিনি সবসময় ইতিবাচক ও কল্যাণকর ব্যাখ্যা করার চেষ্টা করবেন আল কাওয়ায়দুল হোসনা আহমদুল্লাহ বিন মোহাম্মদ যদি কেউ ভালো স্বপ্ন দেখে তাহলে তিনটি কাজ করবে এক আল্লাহ করবে আলহামদুলিল্লাহ বলবে দুই এটা অন্যকে সুসংবাদ জানাবে তিন স্বপ্ন এমন ব্যক্তিকে বলবে যে তাকে ভালোবাসে হজরত আবু কাতার রহমতুল্লাহ বর্ণিত রাসুল হাসান বলেন যখন তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা তার ভালো লাগে তাহলে সে বুঝে নেবে এটা আল্লাহ তালার পক্ষ থেকে এসেছে তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ব্যাখ্যা কিন্তু যার তার কাছে জানতে চাইলে কিন্তু হবে না যদি আপনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চান যারা স্বপ্নের বিশারদগণ আছেন যারা স্বপ্নের ব্যাখ্যাকারীগণ আছেন বিশ্বস্ত তাদের কাছ থেকে কিন্তু আপনাকে আমাকে জানতে হবে না হলে কিন্তু এই স্বপ্নের যদি ইতিবাচক দিক থাকে সেটি কিন্তু হবে না বরং ক্ষতি কিন্তু হয়ে যেতে পারে তো আমরা এই ঘটনাটি সেটি কিন্তু বুঝতে পারলাম আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফিজ বহুতিন আদিল সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু